Hello friends, Mister and Missus ওয়ার্ল্ডের নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। সকলকে গুড মর্নিং। সকালে চা ডিম সেদ্ধ নিয়ে চলে এসেছি, আমরা চা ডিম সেদ্ধ খেয়ে নেবো। আর আজকে তো Rimal ঝড় হচ্ছিল, তাই Rimal ঝড়ে সারাদিন কিভাবে কাটালাম আমার ছেলেকে নিয়ে সেটাই আপনাদের সঙ্গে সঙ্গে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকাল সকাল একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছিল, সেজন্য আমার ছেলেকেই একটু মোটা জামা পরিয়ে দিলাম। খুব মোটা না, হালকা মোটা একটা জামা পরিয়ে দিয়েছি। ওর ওই সময়টা খেলছে, ওর সাথে একটুখানি খেলে নেবো আমি। খেলার পরে তারপরে ওর জন্য আমি খাবার বানাবো। বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এই জানলাটা দিয়ে খুব হাওয়া আসে। আমি এখন নিচের ঘরে চলে এসেছি। আর আমাদের চারিদিকে তো বেশি বাড়ি নেই, ফাঁকা, সেজন্য ঝড় হলে মানে খুব ভালো বোঝা যায়। মানে হালকা একটু হাওয়া দিলেই প্রচণ্ড বোঝা যায়, কারণ আমাদের বাড়িতে প্রচুর গাছপালা, পুকুর আছে, সেই জন্য। ও এখন খেলছে, এদিকে আমি ওর জন্য সকালে ব্রেকফাস্টটা বানিয়ে নেবো। আজকে ওকে আমি দেবো রাগি আর আপেলের পরিজ। সেজন্য আমি রাগিটা কড়াইয়ে মানে এক চামচ নিয়ে পানিতে গুলে চাপিয়ে দিয়েছিলাম। রাগিটা প্রায় হয়ে গেছে, এবার আপেলটা কুড়িয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে কোড়ানো আপেলটা দিয়ে দেবো। তারপরে আমি অনবরত নাড়তে থাকবো, সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। সিদ্ধ হলে আমি এটা একটা ছাঁকনিতে মানে মানে সেদিন চেলে নিয়েছি, নাহলে আমি মিক্সিতে একটু ব্লেন্ড করে নিই, কারেন্ট ছিল না বলে ছাঁকনিতে আমি নিয়ে নিয়েছি। আর দেখুন আজকে একটা আপনাদের জিনিস দেখাচ্ছি, এই যে বাদলি পোকাগুলো কিভাবে মাটির মানে নিচ থেকে বেরিয়ে আসছে। আগে আমি দেখেছি যে বৃষ্টি হওয়ার পর বাদলি পোকা আসে, কিন্তু এইভাবে যে মাটি থেকে ফুরফুর করে বার হয়ে আসে সেটা দেখিনি। দেখে মনে হচ্ছে সেই বাবেলগুলো সব মানে মুখ দিয়ে ফুঁ দিয়ে বার করে সে বাবেলের মতো লাগছে। আর দেখুন দুটো ব্যাঙ আছে, ব্যাঙগুলো খাচ্ছে, গর্ত থেকে কি সুন্দর বার হচ্ছে। আমার দেখতে ভালো লাগলো বলে একটু ভিডিও করে নিলাম। দেখুন ফুরফুর করে বার হচ্ছে, আর চারি তিনটে ব্যাঙ পাশে ঘুরছে, মানে বাদলি পোকাগুলো ওরা খেয়ে শেষ করতে পারছে না। আর উঠোনে তো অবস্থা দেখেছেন আমার বেল পড়ে কি হয়েছে। আর চাচি সেদিন আসেননি, মানে ওই যেদিন ঝড় হয়েছিল উনি আসতে পারেননি, ওনার বাড়ি আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে, সেই জন্য আমার ছেলে জামা কাপড়ও কাচা হয়নি, সব আমি রেখে দিয়েছিলাম। আর কিছু মেলবোটাই বা কোথায়, শুকাতো না। তারপরে রান্না চাপিয়ে দিয়েছি, সকালবেলা খিচুড়ি বানিয়েছি, পাঁপড় ভেজেছি, বেগুন ভেজেছি, আর এটা সিরকার আচার। আমাদের বাড়িতে এই আচারটা হয় মামনির স্পেশাল। এদিকে খিচুড়ি আমরা বেড়ে নিয়েছি। আমার তো খিচুড়ি খেতে খুব ভালো লাগে, আর বর্ষার দিনে খিচুড়ি মানে তো কোনো কথাই হবে না। তারপরে আমি দুপুরে রান্নাটা চাপিয়ে দিয়েছি।
ও বলছিল আজকে পোলাও আর চিকেন কষা করতে, সেজন্য আমি পোলাওটা বানিয়ে নিচ্ছি। পোলাওটা বানানোর জন্য বাসমতি চাল কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে তারপরে আমি ঘি আর হলুদ গরম করে আদা বাটা দিয়ে চালটাকে ভালো করে মেখে রেখেছিলাম। মেখে রাখার পরে আমি আবার কড়াতে একটু অল্প ঘি দিয়ে ড্রাই ফ্রুটসটা তুলে নেওয়ার পরে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে চালগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে। চালগুলো ভাজা ভাজা হয়ে গেলে
যে পরিমাণ চাল নিয়েছিলাম তার ডবল পরিমাণে পানি দেবো।
আমি একটু কম কমই পানি দিই, অতটাও দিই না।
যত কম পানি দেবেন তত বেশি ভালো। তারপরে যখন দেখবেন পানিটা পুরো টেনে নিয়েছে, অল্প সপসপে আছে ভাতটা, তখন গ্যাসটা বন্ধ করে দেবেন। আর রান্না করতে করতে এদিকে বাইরে আসলাম। বাইরের এই ওয়েদারটা দেখতে খুব ভালো লাগে, টুপটুপ করে বৃষ্টি পড়ছে আর হাওয়া দিচ্ছে। আর এই পুকুরে বৃষ্টি পড়লে আমার খুব ভালো লাগে দেখতে। এই পুকুরের মানে এই যে পানিগুলো মানে কি সুন্দর ঢেউয়ের মতো করে যে মানে যাচ্ছে, এটা দেখতে খুব ভালো লাগে। আর বাইরের ওয়েদারটা খুব ভালো লাগছে, ওই জন্য রান্না করতে করতে এক একবার আসছে দেখছি। এটা আমার রান্নাঘরেরই বারান্দা, কোনো অসুবিধা হচ্ছে না, ওই জন্যে আমার এখানে এখানেই বেশিরভাগ সময়টা কাটাই, বেশ ভালোই লাগে। আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখানে একটু টাইম কাটিয়ে নিলাম। তারপর আমি উপরে যাব, উপরে গিয়ে দেখবো আমার ঘর বারান্দার কী অবস্থা হয়েছে। আমি দরজাটা লাগিয়ে দিয়ে এসেছি, উপরে এসে দেখছি পুষি এখানে শুয়ে আছে। এই পুষির একটা অভ্যাস আছে, ও এমনি টাইলসে বা সানে ও শোবে না, মানে কোনো জায়গাতে শোবে না, একটা পাপোশও দরকার, পাপোশের ওপর ছাড়া ঘুমাবে না। আমার ঘরে বারান্দার দেখুন কীরকম অবস্থা। আর চাচিমা তো আজকে আসেননি, সেই জন্য আর মোছা হয়নি, তাই আমি নিজেই একটু বারান্দাটা একটু মুছে দিয়েছি। না মুছে দিলে মানে থাকা যাবে না, এত নোংরা হয়ে আছে, মানে পা দিয়ে আমি যেতেই পারবো না। আমি এই বারান্দার টপকে, এখানেই আমার বাথরুম আছে, আমি এখানে স্নান করতে যাই, তাই স্নান করার আগে ওটা মুছে দিলাম। আমারও স্নান টান করা হয়ে গেছে, স্নান করে ফ্রেশ হয়ে গেছি। এবার আমি দরজাটা লাগিয়ে দেবো যাতে বারান্দাটা নোংরা হোক হোক, ঘরের ভেতরে যেন ধুলো না আসে। আমি ঘরটাও মুছে দিয়েছি। মানে চাচি একদিন না আসলে বুঝতে পারি যে ওনার কত কষ্ট হয়, বা কত যারা মানে সংসারের সমস্ত কাজ সামলে, বাচ্চা সামলে একা একা বাচ্চাকে মানুষ করেন, তাদের ঠিক কতটা কষ্ট হয়। মানে চাচি আসেন বলে আমার অনেকটা রেহাই, আমাকে অনেকটা কাজে হেল্প করেন। তারপর আমি দরজাটা বন্ধ করে দিলাম, দরজা বন্ধ করে নিচে চলে যাব। নিচে গিয়ে আমি খেয়ে নেবো, আর আমার ছেলেকেও আমি খাইয়ে দেবো। আমার ছেলের জন্য আজকে আমি বানিয়েছিলাম, খাবার বানিয়ে রেখে দিয়ে এসেছি। পুষি এখানে বসে আছে, ওর ঘুমটা একটু ভেঙেছে, ওকে আমি ডাকছি। ওকে ডাকলে ও খুব রেসপন্স করে, মানে ও শীত করছে বোধহয়, হাওয়া দিচ্ছে বলে লোম ফুলিয়ে চুপচাপ বসে আছে। আর পুষির সাথে তো আমার ছেলের খুব বন্ধুত্ব হয়ে গেছে, মানে আমার ছেলে পুষিকে দেখলে একেবারে চিৎকার করবে আর ওকে ধরতে যাবে, আর পুষি তো ভয়ে পালাবে, ভাববে ওকে ধরতে যাচ্ছে।
আয় আয় আয়, চলে চল চল নিচে চল। ঠিক আছে চল, খাবি চল, চল তোকে আজ একটু পোলাও দেবো, চল চল রে, আমি না গেলে যাওয়া হবে না।
চলো নিচে চলে এসেছি, এবার খেয়ে নেবো। এখানে রায়তা বানিয়েছি, আর চিকেনটাও একটু কালা ভুনা করেছি চিকেনটাকে। আর এদিকে পোলাওটাই দেখুন কী সুন্দর কালার এসছে, এক্সাক্ট কালারটা এরকমই এসেছিলো। আর আমি একটু বেগুন ভাজা করে নিয়েছি, সকালেও বেগুন ভেজেছিলাম, বেগুন ভাজতে খুব ভালো লাগে। সকালে লম্বা লম্বা ভেজেছিলাম, এখন একটু গোল গোল করে বেগুন ভেজে নিলাম। তারপর আমার ছেলেকে ওর খাবারটা খাইয়ে দেবো, আর ওরা খাচ্ছে, একসাথে খেলাম না, একসাথে খেলাম আমার ছেলে খুব দুষ্টুমি করে, পড়ে যায় খালি, মানে খেতে যায়।
ওকে বসিয়ে দিয়েছি এখানে, ওর খাবারটা খাইয়ে দিচ্ছি। ওর জন্য আজকে বানিয়েছি আমি রাঙা আলু দিয়ে মুগ ডাল দিয়ে খিচুড়ি বানিয়েছি, যে কোনো একটা সবজি দিই আর ডাল দিই আর চাল দিই। আর এদিকে পুষিকে একটু বিরিয়ানি দিয়ে দিয়েছি, পুষি কিন্তু এই মেঝেতেই খায়। তারপরে এই দেখুন উপরে এসে মজা দেখুন। তারপর আমার ছেলে তো একটু ঘুমিয়ে গেছিলো, ঘুমিয়ে যাওয়ার পর তারপর বিকেলে একটু ছাদে এসেছি। আর আমি বিকেলটা আর ঘুমাই না, আমার কিছু কাজ থাকে। ওকে একটু মানে বাইরে সকাল থেকে ও ঘর থেকে বার হতে পারেনি, আর বিকেলে পানিটা কমে গেছিলো বলে ছাদে খুব হাওয়া দিচ্ছিলো বলে ওকে নিয়ে আসলাম। আর একটু অন্য জামা পরিয়ে নিয়ে এসেছি মোটা, ওই জামাটা হাতালা জামাও ভিজিয়ে ফেলেছিলো যে জামাটা পরেছিল। খুব খুশি হাওয়াতে এসে। আমাদের বেগুন গাছগুলো ছাদে পুরো উল্টে গেছে দেখুন, মাশাআল্লাহ বেগুন গাছে অনেক বেগুন ধরেছে। বেগুনগুলো যে ভেজেছিলাম আজকে ওগুলো আমাদেরই ঘরের বেগুন, আর এত উচ্ছে হয়েছে তো উচ্ছে আমরা খেয়ে শেষ করতে পারছি না, মানে এত উচ্ছে হয়েছে। বেগুন, উচ্ছে, বটবটি আর ঝিঙে এই চারটে মশলা অনেক ফলন এসছে। এই দেখুন উচ্ছে এগুলো এদিকে দড়ি টাঙিয়ে মানে যাওয়ার চেষ্টা করছে, এই দড়িগুলো তারা জামা মেলি না, শীতকালে আমার ছেলে জামাগুলো মেলতাম। আর ওয়েদারটা তো মানে অসম্ভব ভালো লাগছে, মানে বৃষ্টির পরে গাছপালাগুলো দেখতে একটু ফ্রেশ লাগে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে একেবারে। ওয়েদারটা তো জাস্ট অসম্ভব সুন্দর লাগছে, দেখুন আকাশটা কি সুন্দর লাগছে, গাছপালাগুলো একবারে পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝক করছে। আর আমার ছেলেকে আমি ছাদে নিয়ে এসে খুব খুশিই হয়েছে, দেখুন আব্বুর কোলে একদম মজা নিচ্ছে। এদিকে আমাদের ভুট্টা গাছে দেখুন কত ভুট্টা হয়েছে, একটা ভুট্টা গাছে অনেকগুলো ভুট্টা এসছে, পাঁচটা ছটা করে ভুট্টা এসছে। এদিকে অনেকগুলো পুঁই শাকও হয়ে গেছে। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি সম্পর্কে ভিডিও আপনারা দেখতে চাইছেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওতে কোথাও কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা করবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।